আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমরা আলিয়ারহাট বাজারে। এটা শিবগঞ্জ থানা, বগুড়া জেলার ভিতরে। তো এখানে আমরা চলে আসছি, এখানে অনেক দুধ দেখতে পাচ্ছি আমরা। আমরা এখন এখানকার দুধ পরিমাপ করব সবার অনুমতি সাপেক্ষে। তো প্রথমে আঙ্কেলের কাছ থেকে শুরু করি আমরা। আঙ্কেল, আপনি কয়সা দুধ নিয়ে আসছিলেন?
আমি লিয়াচ্ছিলাম 3 সের।
300। বিক্রি হয়ে গেছে সব না?
বিক্রি হয়েছে, আর দেশের দুধ আছে।
আদেশের আছে। আচ্ছা, আপনার দুধটা কি আমরা পরিমাপ করতে পারি?
হ্যাঁ, আল্লাহ ইয়া আমিও তো সেই জায়গায় করতে দিই, আমারটা আগে চেক করে।
আচ্ছা আচ্ছা, আপনারটা চেক করবো। আপনার কি গাভীর দুধ এটা?
আমার বিদেশি গরু, কিন্তু দুধ কমে গেছে এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারটা পরিমাপ করি। বালতিতে আছে, এটাতে একটু উঠে দেব।
100-র মধ্যে 100, 100-র মধ্যে 100। হ্যাঁ, 100-র মধ্যে 100 হলে।
বিসমিল্লাহ। একশো সামনে নিয়ে এসো। এটা আপনার আছে হলো 26%, 26% আছে। আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি আপনার দুধটা ভালো আছে। ঠিক আছে, ওকে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা কোন জায়গায় আসছে আমরা একটু জায়গার নামটা একটু বলবেন?
এটা আলিয়ারহাট।
আলিয়ারহাট। আচ্ছা আচ্ছা, তাহলে রাখলাম। হ্যাঁ আচ্ছা, আর এটা কার? আপনার একটু একটু এই পাশে আসবে। আচ্ছা, এক এক করে দেখি, আমরা এক এক করে দেখবো একটু। আপনার দুধ, এটা কি গাভীর দুধ আছে?
বিদেশি।
বিদেশি গাভীর দুধ। আচ্ছা, আপনার দুধ কি পরিমাপ করব?
করেন।
বড় একটু একটু পিছনের দিকে আসে।
পানি থাকে, দুধ পাতলার জন্য হয়।
এটা আপনাদের উপর নির্ভর করবে। আর একটু দিবেন। শুধু আপনাদের পানি থাকলে ধরা পড়বে, অন্যথায় ধরা পড়বে না। ঠিক আছে,
পানি কারু কারু দুধ পাতলা।
আসো এদিকে, সামনে আসো। ভাই, কিছুক্ষণ আগে এই যে হরিপুরতে আসলাম, ঠিক আছে, পরে বলতেছি আপনাদেরকে। এখানে মাপ আছে, আর আপনার দুধের মাপ আছে হলো 30% আছে। আলহামদুলিল্লাহ আপনার দুধটা অনেক ভালো আছে। ঠিক আছে, আপনি কি গাভীর দুধ এটা?
বিদেশি।
অনেকে বলে যে বিদেশি গাভীর দুধ পাতলা হয়, ঠিক আছে, দেখছেন আপনারা, দেখছেন?